Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে এটা দু হাজার তেইশ সালের লাস্ট ভিডিও, এরপরে আমরা ফার্স্ট জানুয়ারিতে আবার ভিডিও দেব জাস্ট দু হাজার চব্বিশ সালে। এখানে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আপলোড করা হয়, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা এক্সেল শিটের এই ফর্মুলা ট্যাবের মধ্যে এসে জাস্ট ডেট অ্যান্ড টাইম, এখান থেকে আমরা ডেট অ্যান্ড টাইম এর কিছু ফাংশন আমরা শিখে নেব খুব সহজে। তাই চ্যানেলটির সাথে থাকুন, ভিডিওটি পুরো দেখতে থাকুন, অবশ্যই আপনি কিছু না কিছু এই চ্যানেল থেকে শিখতে পারবেন। তো দেরি না করে আমরা ভিডিও স্টার্ট করছি। প্রথমে দেখুন এখানে আমি একটা ডেটা তৈরি করে রেখেছি, সেখানে একটা রয়েছে ডেট বারো চার উনিশশো একানব্বই এবং এই যে ডেটটা রয়েছে সেখানে দেখুন আমি এখানে পাশে নিচে লিখে রেখেছি ডে আলাদা করে, মান্থ ইয়ার আলাদা করে এবং ফুল ডেট, কেমন। আর এখানে দেখুন লিখে রেখেছি টাইম, যেহেতু আমি ডেট অ্যান্ড টাইম এই ফাংশনটি শেখাবো তাই এখানে টাইম লিখে আমি কিছু টাইমও এখানে লিখে রেখেছি। তো এখন বিষয় হলো এই যে ডেটটা রয়েছে এই ডেটটা আপনার এখানে একটা রয়েছে, আপনি যেখানে কাজ করবেন হতে পারে অনেক ডেট শো করতে পারে বা অনেক ডেট আপনার থাকতে পারে। তো সেক্ষেত্রে ডেটের মধ্যে কোনটা মান্থ, কোনটা ইয়ার, কোনটা আপনার ডে আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনি পার্সোনাল মানে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে কিভাবে এটুকুলোকে মানে আলাদা করতে হয়, কেমন। তো জাস্ট আমি একটা দিয়ে দেখাচ্ছি, আপনি অনেকগুলোকে থাকলে এইভাবে বেছে নিতে পারবেন যে কোনটা ডে, কোনটা মান্থ, কোনটা ইয়ার। তো সূত্রগুলো জাস্ট আপনি দেখুন এবং খুব সহজ সূত্র, ফাংশনগুলো খুবই সহজ, তাহলে আপনি বুঝতে পারবেন। আর যদি অসুবিধা হয় তো খাতায় লিখে নেবেন। তো প্রথমে আমরা ডে, এখান থেকে এই যে ডেটটা রয়েছে এই ডেটটার মধ্যে কোনটা ডে রয়েছে সেটা আমরা বের করব, বারোটা না চার, এখানে বারো না চার কোনটা ডে রয়েছে সেটা আমরা বের করব। কেননা কম্পিউটার ফরম্যাটে অনেক সময় ডে আর মান্থ এই দুটো কিন্তু আলাদা হতেই পারে, কেমন। তো চলুন আমি ডেটা প্রথমে নির্বাচন করি যে ডে কোনটা রয়েছে, তার জন্য যে সূত্রটা সেটা আমি জাস্ট লিখে করছি, তারপরে আমি এই ডেট অ্যান্ড টাইম এখান থেকে ফাংশনের মাধ্যমে খুব সহজ পাবো সেটা দেখাবো। তো প্রথমে আমি লিখে করি, যেমন ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পর এখানে লিখতে হবে আপনাকে ডে, ডে লিখলেন, এই যে ডে চলে এসছে, এখানে কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, তাহলে এই ফাংশনটি সেট হয়ে যাবে। এরপরে কি বলছে, সিরিয়াল নাম্বার দিতে বলছে। তো এই সিরিয়াল নাম্বার, এই যে ডে, এখান থেকে আমি ফুল ডেটটা এখান থেকে আমি চুজ করব, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এটা আমি সিলেক্ট করলাম। এবার কিবোর্ডে আপনাকে শিফট টিপে জিরো প্রেস করতে হবে, তাহলে প্রথম বন্ধনী ক্লোজ হবে। এরপর আপনাকে কিবোর্ডে এন্টার কি প্রেস করতে হবে। তাহলে দেখুন এখান থেকে ডে নির্বাচন হয়ে গেল, যে এর মধ্যে বারো, এটা হচ্ছে এই বারো সংখ্যাটি হচ্ছে ডে। এরপরে আমরা মান্থ নির্বাচন করব। এখন আপনি বুঝতে পারবেন যে চার এই সংখ্যাটি মান্থ, কিন্তু যদি আপনাকে হঠাৎ করে বলা হয় এর মধ্যে কোনটা মান্থ, তো কিভাবে করবেন? সূত্র একই, ইকুয়াল দেবেন, লিখতে হবে আপনাকে মান্থ। এরপরে জাস্ট এই যে ফাংশনটি চলে আসবে, কিবোর্ডের ট্যাব গিয়ে প্রেস করবেন। এরপরে আপনাকে সিরিয়াল নাম্বার চুজ করতে বলছে, একইভাবে সিরিয়াল নাম্বার চুজ করবেন, কিবোর্ডে আপনি এটা ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন। তো এই যে চার, এই সংখ্যাটি হচ্ছে মান্থ। এরপর ইয়ার নির্বাচন করব, একইভাবে এখানে আপনি লিখবেন ইয়ার। এরপরে কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, এখান থেকে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা আপনাকে চুজ করতে হবে, এরপরে ব্র্যাকেট ক্লোজ করতে হবে।
কিবোর্ডে এন্টার কি প্রেস করতে হবে। তো দেখুন এখানে ইয়ার বেরিয়ে গেল উনিশশো একানব্বই, এই সংখ্যাটি হচ্ছে ইয়ার। এরপরে ফুল ডেট আমি কিভাবে নিয়ে আসবো পুরো ডেটটা, তার জন্য সূত্রটি রয়েছে, সেটি হচ্ছে ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে ডেট, ডেট লিখবেন। এরপরে ডেট লেখার পর কিবোর্ডের ট্যাব কি প্রেস করতে হবে। এরপরে কি বলছে প্রথমে ভালো করে লক্ষ্য করুন, এখানে বলছে ইয়ার, ইয়ার সংখ্যাটি লিখতে। ইয়ার সংখ্যাটি কোনটা, এটা এই যে ইয়ার, এটা ইয়ার। এরপরে কমা দিতে বলছে, কমা দিলাম। এরপরে বলছে মান্থ লিখতে, তো মান্থ এর সিরিয়াল নাম্বারটি আমি চুজ করলাম, আবার একইভাবে কমা দেব। এরপরে বলছে ডে, ডে লিখতে, তো ডে সিরিয়াল নাম্বার চুজ করলাম। এরপরে ব্র্যাকেট ক্লোজ করব, এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করব। দেখুন এখানে পুরো যে ডেটটা বারো চার উনিশশো একানব্বই, এই ডেটটা এখান থেকে বের হয়ে এলো। এইভাবে ফুল ডেট আপনি সূত্রের মাধ্যমে করতে পারবেন। আর একটা সহজ সূত্র রয়েছে, যেটা হচ্ছে আমরা এই ডেট অ্যান্ড টাইম এই ফাংশন থেকে, এই ট্যাব থেকে আমরা করতে পারবো, সেটা দেখাই। প্রথমে দেখুন আমি ডেট অ্যান্ড টাইমে চলে যাব, এখান থেকে আমি ডে নির্বাচন করব, তাই এখান থেকে আমাকে ডে এই কথাটি বেছে নিতে হবে। ডে কোথায় রয়েছে, এই যে ডে, এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম। এরপর এরকম একটা বক্স ওপেন হয়ে যাবে, এখানে বলছে সিরিয়াল নাম্বার দিতে, তো সিরিয়াল নাম্বার মানে এটা দিয়ে দিলেন। এরপরে ওকে বাটনে প্রেস করলেন, দেখুন ডে এই কথাটি চলে এলো। একইভাবে এখানে ট্যাবকে নিয়ে গেলাম, এরপরে এই ডেট অ্যান্ড টাইম এখানে সিলেক্ট করে মান্থ এই কথাটি আপনাকে চুজ করতে হবে, এই যে মান্থ এই কথাটি রয়েছে এখানে ক্লিক করবেন। এরপরে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটি দিয়ে দিলাম। এরপরে ওকে বাটনে প্রেস করব, দেখুন মান্থ এটি চলে এলো। এরপরে একইভাবে ইয়ার নির্বাচন করব, একইভাবে ডেট অ্যান্ড টাইমে চলে যাব, এখান থেকে ইয়ার কথাটি আমি সিলেক্ট করব। যদি এখানে আপনি কোনো কারণে খুঁজে না পান সেক্ষেত্রে আপনি ইনসার্ট ফাংশন এখানে ক্লিক করবেন না খুঁজে পেলে। এরপরে এখানে আপনি এই লেখাটিকে ব্যাকস্পেস দিয়ে মুছে দেবেন, এখানে আপনি লিখবেন ইয়ার, স্পেলিংটা ঠিক লিখতে হবে। ইয়ার লেখার পর গো, এই গো বাটনে ক্লিক করবেন, তাহলে ইয়ার এই কথাটা এখানে চলে আসবে। এরপরে ওকে বাটনে প্রেস করবেন, দেখুন ইয়ার চলে এসছে। এরপর সিরিয়াল নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে সিরিয়াল নাম্বারটি দিয়ে দিন। এরপর জাস্ট ওকে বাটনে প্রেস করে দিন, দেখুন ইয়ার কথাটি এখানে চলে এলো। বেশ, এরপরে আপনি ফুল ডেটটা নিয়ে আসবেন, তার জন্য ডেট অ্যান্ড টাইমে চলে যাবেন, এখান থেকে ডেট এই কথাটি আমি সিলেক্ট করব। একইভাবে এখানে আপনাকে এইরকম বক্স চলে আসবে, কেমন? এখানে এই ট্যাবের মধ্যে আপনাকে এই বক্সের মধ্যে চাইছে প্রথমে ইয়ার, তো ইয়ারের সিরিয়াল নাম্বারটা আপনি সিলেক্ট করুন, ইয়ার এই যে সিরিয়াল নাম্বারটা আমি সিলেক্ট করলাম। এই মান্থের ঘরে আপনাকে মান্থের সিরিয়াল নাম্বারটি সিলেক্ট করতে হবে, আমি সিরিয়াল নাম্বারটি সিলেক্ট করলাম। একইভাবে বলছে ডে, তো ডে আমি এটাকে সিলেক্ট করলাম। এরপর আপনাকে ওকে বাটনে প্রেস করতে হবে, দেখুন এখানে ফুল ডেটটি বেরিয়ে গেল। বেশ, এখানে আমরা ডেট ইনসার্ট করা শিখলাম। এরপর আমরা শিখব টাইম ইনসার্ট করা। তো এখানে আমি দুটো টাইম কিন্তু লিখে রেখেছি, ভালো করে দেখুন। তো এই টাইমগুলোর মধ্যে প্রথমে যে টাইমটা রয়েছে সতেরোটা উনত্রিশ মিনিট পঁচিশ সেকেন্ড, তো এখান থেকে আমি এক্স্যাক্ট যে টাইমটা সেটা আমি বের করব, মানে এখান থেকে সতেরো মানে কটা কটা বাজছে, বা আপনি এই ধরনের টাইমগুলো কী করে ফাংশন বা সূত্রের মাধ্যমে বের করবেন সেটা একটু শিখে রাখুন। তো এর জন্য আমরা যেটা করবো, জাস্ট এখানে আমি দেখাচ্ছি, এই নিচেটায় দেখাচ্ছি। তো সতেরোটা উনত্রিশ মিনিট পঁচিশ সেকেন্ড, তো আমরা কি করব, জাস্ট এখানে এই যে ডেট অ্যান্ড টাইম এখানে চলে যাব, এখান থেকে আমরা টাইম এই কথাটি বেছে নেব। আমরা দেখে নেব কোথায় টাইম কথাটি রয়েছে, এই যে টাইম, এখান থেকে আমরা এটা সিলেক্ট করলাম। এরপরে এখানে কি বলছে আওয়ার, মানে ঘন্টাটা আপনাকে এখানে লিখতে বলছে, কত ঘন্টা রয়েছে এখানে সতেরো, তাহলে আমি এখানে লিখলাম সতেরো।
এরপরে বলছে মিনিট লিখতে, তো মিনিট কটা আছে উনত্রিশ, তো আমি এখানে উনত্রিশ লিখলাম। এরপরে বলছে সেকেন্ড লিখতে, সেকেন্ড কটা আছে এই যে পঁচিশ, এইটা এটা আপনাকে এখানে দিতে হবে, পঁচিশ দিলাম। এরপরে জাস্ট ওকে করব। তো দেখুন পাঁচটা উনত্রিশ, সতেরোটা উনত্রিশ পঁচিশ সেকেন্ড, এটা আপনাকে দিয়ে দিচ্ছে পাঁচটা উনত্রিশ পিএম, কেমন? একইভাবে এই নটা চুয়ান্ন মিনিট উনপঞ্চাশ সেকেন্ড এটা বের করব, তার জন্য ওই একই প্রসেস, আমরা এখান থেকে ডেট টাইম টাইমে চলে যাব, এখান থেকে আমরা টাইম এই কথাটি সিলেক্ট করব। এরপরে আবার আমরা এখানে দিয়ে দেবো নয়, আচ্ছা এরপরে চুয়ান্ন মিনিট আছে, তো আমরা এই মিনিটের ঘরে দিয়ে দিলাম চুয়ান্ন, আর এখানে সেকেন্ডের ঘরে আছে উনপঞ্চাশ, তো আমরা এখানে দিয়ে দিলাম উনপঞ্চাশ। এরপরে জাস্ট ওকে বাটনে প্রেস করব। তো দেখুন নটা চুয়ান্ন এ এম, এটা কিন্তু নটা চুয়ান্ন এ এম দিচ্ছে। তো এইভাবে আপনারা ডেট অ্যান্ড টাইম নির্বাচন করতে পারেন বা এটা লিখেও করতে পারবেন। আমি দেখাই, প্রথমে আপনি ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর T I M E time লিখবেন, কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন। এরপরে আপনাকে জাস্ট সিরিয়াল মানে কত ঘন্টা সেটা আপনাকে দিতে হবে, তো সতেরো, এখানে সতেরো ঘন্টা দিয়ে দিলেন, সতেরো লিখলেন, এবার কমা দিতে হবে, তারপর আপনাকে মিনিটটা দিতে হবে উনত্রিশ, আপনাকে তো কমা দিতে হবে, এরপর সেকেন্ড দিতে হবে পঁচিশ, আমি এখানে লিখে রেখেছি সেগুলো দিলাম। এরপর ব্র্যাকেট ক্লোজ করবেন, এন্টার কি প্রেস করবেন, তাহলেই কিন্তু আপনাকে এইখানে টাইমটা দিয়ে দেবে, কেমন? তো তো এইভাবে আপনি ডেট অ্যান্ড টাইমে এসে জাস্ট ডেট অ্যান্ড টাইম এভাবে ইনসার্ট করতে পারবেন। আরও ডিটেলস আমরা শিখবো, স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে। আজ এই পর্যন্তই থাক, এরপরে আমরা look up and reference, math and string এগুলো আমরা শিখে নেব। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করা, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে। আপনি কম